ষষ্ঠ সাল উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলার উপর রটানো হলো জঘন্য মিথ্যা অপবাদ। মুনাফিক সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই এই ঘটনার ছিল মূল নায়ক। সে ছিল দুশ্চরিত্র এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিরশত্রু। সতী, সাধ্বী এবং পুত পবিত্র চরিত্রের উপর ভয়ঙ্কর কলঙ্ক রটনাই ছিল এই হতভাগারই অপকীর্তি। এই ঘটনা সিরাতের পাতায় ইফকের ঘটনা নামে পরিচিত। ঘটনাটি ঘটে পঞ্চম হিজরির শাবান মাসে বনু মুস্তালিকের যুদ্ধে। এই যুদ্ধে আগে থেকে বোঝা যাচ্ছিল যে তেমন কোনো রক্তপাত ঘটবে না, মুসলিমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতবে। তাই মদিনায় বিপুল সংখ্যক মুনাফিকরা এই যুদ্ধে অংশগ্রহণ করেছিল। ইবনে সাদ বর্ণনা করেন, এই অভিযানে অসংখ্য মুনাফিক অংশগ্রহণ করে, যা অন্য কোনো অভিযানের আগে দেখা যায়নি। মহানবী যখন কোনো সফরে বের হতেন তখন স্ত্রী নির্বাচনের জন্য লটারি করতেন। বনু মুস্তালিকের যুদ্ধে অভিযানের সফর সঙ্গী হিসেবে লটারিতে আয়েশার নাম আসে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যাত্রাকালে প্রিয় ভগ্নী আসমা রাদিয়াল্লাহু তাআলার একটি হার ধার নেন। হারের আংটা এতটাই দুর্বল ছিল যে বারবার খুলে যাচ্ছিল। সফরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজ হাওদাতে আরোহণ করতেন। এরপর হাওদার দায়িত্বে থাকা সাহাবীগণ হাওদা উটের পিঠে নিয়ে উঠতেন। তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহার বয়স ছিল কেবল 14 বছর। তিনি এত হালকা গড়নের ছিলেন যে হাওদা বাহক সাহাবীগণ সাধারণত বুঝতে পারতেন না যে ভেতরে কেউ আছে কি নেই। সফরকালে রাতের বেলায় এক অপরিচিত জায়গায় যাত্রা বিরতি হয়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রকৃতির ডাকে সাড়া দিতে দূরে চলে গেলেন। ফেরার সময় হঠাৎ গলায় হাত দিয়ে দেখলেন ধার করা হারটি নেই। তিনি প্রচন্ড ঘাবড়ে গেলেন। প্রথমত তার বয়স ছিল কম, তার উপরে হারটি ছিল ধার করা। হতভম্ব হয়ে তিনি হারটি খুঁজতে লাগলেন। বয়স কম হবার কারণে তার ভ্রমণের অভিজ্ঞতা ছিল না। তিনি ভেবেছিলেন যাত্রা আবার শুরু হবার আগেই তিনি হারটি খুঁজে পাবেন আর সময় মতো হাওদাতে পৌঁছে যাবেন। তিনি না কাউকে ঘটনাটি জানালেন, না তার জন্য অপেক্ষা করার নির্দেশ দিলেন। খুঁজতে খুঁজতে তিনি হারটি পেয়ে গেলেন কিছুক্ষণ পরেই, কিন্তু ততক্ষণে কাফেলা রওনা হয়ে গেছে। তারা ভেবেছিলেন আয়েশা হাওদার মাঝেই আছেন। এদিকে আয়েশা কাফেলার স্থানে এসে কাউকে পেলেন না। তিনি চাদর মুড়ি দিয়ে সেখানে পড়ে রইলেন। ভাবলেন যখন কাফেলা পরে বুঝতে পারবে তখন আবার এখানে ফিরে আসবে। সেই সফরের সাকা হিসেবে দায়িত্বে ছিলেন সাফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাকা বলতে কাফেলার রক্ষণাবেক্ষণকারীদের বোঝানো হয়। তাদের কাজ ছিল কাফেলাকে কিছু দূর থেকে অনুসরণ করা, কেউ পিছিয়ে পড়লে কিংবা কোনো কিছু হারিয়ে গেলে তা কাফেলাকে পৌঁছে দেয়া। সাফওয়ান ছিলেন খুবই বড় মাপের সাহাবী। তিনি পথ চলতে চলতে অস্পষ্ট অবয়ব দেখতে পেয়ে সামনে এগিয়ে গেলেন আর চাদর মুড়ি দেওয়া অবস্থাতেও আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে চিনতে পারলেন, কারণ পর্দার বিধান নাজিল হওয়ার পূর্বে তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে সামনাসামনি দেখেছিলেন। আয়েশা তখন ঘুমিয়ে পড়েছিলেন। তাকে সজাগ করার জন্য সাফওয়ান জোরে জোরে ইন্না লিল্লাহ বলে আওয়াজ দিলেন। বললেন, এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী।
আল্লাহ আপনার উপরে রহম করুন, কি করে আপনি পিছিয়ে রয়ে গেলেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোনো কথার জবাব দিলেন না। সফান একটি উট এনে তাতে আয়েশাকে আরোহণ করতে বলে দূরে সরে দাঁড়ান। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উটের পিঠে আরোহণ করলে তিনি উটের লাগাম ধরে সামনে পথ চলতে থাকেন। অনেক চেষ্টা করে ভোরের আগে তারা কাফেলাকে ধরতে পারলেন না। ঘটনা এটুকুই, এবং যে কোনো সফরে এমনটা ঘটা কিন্তু স্বাভাবিক। কিন্তু যাদের হৃদয়ে বক্রতা আছে তারা এই ঘটনাকে লুফে নিল, কুৎসা রটাতে লাগলো। তবে যাদের হৃদয় পবিত্র তারা এইসব শোনা মাত্রই কানে আঙ্গুল দিয়ে বলতেন, আল্লাহ মহাপবিত্র, এটা সুস্পষ্ট অপবাদ ছাড়া কিছুই নয়। এদিকে আয়েশা মদিনা পৌঁছানোর পর ভীষণ অসুস্থ হয়ে পড়লেন। তাই তিনি এই ঘটনা সম্পর্কে কিছুই জানতেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আবু বকর তাকে কিছু জানালেন না। আয়েশা লক্ষ্য করলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগের মতো আর তার সঙ্গে প্রাণ খুলে কথা বলছেন না। পুরো ব্যাপারটাতেই তিনি খুব কষ্ট পেলেন। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুমতি নিয়ে পিতৃগৃহে চলে গেলেন। তখনও তিনি আসল ঘটনাটি জানতেন না। পরবর্তীতে মিস্তা রাদিয়াল্লাহু তাআলার মা তাকে পুরো ঘটনা খুলে বললেন। আয়েশার কাছে তখন সবকিছু পরিষ্কার হয়ে গেল। তিনি রাত দিন অবিরত কাঁদতে থাকলেন। এদিকে সুদীর্ঘ এক মাস পর্যন্ত মুনাফিক রচিত এই অপবাদের চর্চা চলতেই লাগলো। এতে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই দুঃখিত হলেন, তীব্রভাবে বেদনাহত হলেন সাধারণ মুসলমানগণ। হযরত আয়েশা পিতৃগৃহে চলে যাওয়ার বেশ কিছুদিন পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আয়েশাকে দেখতে যান। তিনি ঘরে প্রবেশ করে হযরত আয়েশার কাছাকাছি বসেন। ঘটনা আরম্ভ হবার পর এই পর্যন্ত তিনি আর কোনোদিন আয়েশার এত কাছাকাছি বসেননি। এতদিন পর স্বামীকে কাছে পেয়ে হযরত আয়েশা আনন্দের অতিশয্যে কাঁদতে শুরু করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে কালেমায়ে শাহাদাত পাঠ করলেন, অতঃপর করুণা বিগলিত কণ্ঠে বললেন, আয়েশা, তোমাকে এতটা বিচলিত এবং চিন্তিত হবার প্রয়োজন নেই। তুমি যদি নিরপরাধ, ত্রুটিহীন এবং দোষ মুক্ত হও, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই তোমার সততার কথা সবাইকে জানিয়ে দেবেন। আর যদি তোমার থেকে কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে আল্লাহর নিকট তওবা করো, মাফ চাও, আল্লাহ তাআলা মাফ করে দেবেন। কথার মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্ভাব্য দুটি দিক তুলে ধরে আয়েশাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলেন। কিন্তু কেন তিনি সম্ভাব্য দুটি দিকের কথা আলোচনা করলেন? এটা ছিল মা আয়েশার জন্য চরম কষ্টের কারণ। কারণ এটা বোঝা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরেও এই ব্যাপারে সামান্য দুর্বলতা আছে। যদি দুর্বলতা না থাকতো তাহলে তিনি সম্ভাবনার দিক তুলে ধরতেন না। তিনিও হযরত আয়েশা থেকে এই ধরনের কিছু ঘটে যাওয়া সম্ভব মনে করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনের এই ভাবনা হযরত আয়েশাকে দারুণভাবে আহত করে। তিনি বেদনার ভার সইতে না পেরে বিছানায় শুয়ে পড়েন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুয়ে শুয়ে কাঁদছেন। সমস্ত হৃদয় তার ক্ষত বিক্ষত। অস্থিরতার কালো ছায়া তার পবিত্র চেহারাকে মলিন করে দিচ্ছে। এমত অবস্থায় মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে হযরত জিবরাইল আলাইহিস সালাম পবিত্র কোরআনের কয়েকটি আয়াত নিয়ে অবতীর্ণ হন, যাতে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলার পবিত্রতা এবং নিষ্কলুষতার ঘোষণা করা হয়েছে। এই সময় হযরত আবু বকর ঘরে উপস্থিত ছিলেন। স্বয়ং আল্লাহ তাআলার পক্ষ থেকে হযরত আয়েশা নিষ্পাপতা এবং কলুষ মুক্ততার ঘোষণা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর খুবই আনন্দিত হলেন। অতঃপর স্নিগ্ধ হাসি মুখে রেখেই বললেন, আয়েশা, সুসংবাদ গ্রহণ করো, আল্লাহ তাআলা তোমার পবিত্রতা এবং নির্দোষ হওয়ার ঘোষণা দিয়েছেন। হযরত আয়েশা বললেন, আমার ধারণা ছিল আল্লাহ তাআলা আপনাকে স্বপ্ন অথবা অন্য কোনো উপায়ে আমার নির্দোষ হওয়ার কথা জানিয়ে দেবেন, কিন্তু এই ধারণা আমার মোটেও ছিল না যে আল্লাহ তাআলা আমার ব্যাপারে অকাঠ্য ওহী নাজিল করবেন, যা কিয়ামত পর্যন্ত মুসলমানগণ তিলাওয়াত করবেন। আমি নিজেকে এত বড় মর্যাদা পাওয়ার অপেক্ষা বহু ছোট মনে করতাম।